Rm vision bd একটি সুন্দর ভিডিও প্রতিশ্রুতি। Like, comment, share and subscribe করুন।
গাড়ি সাজাও না ও স্বামী, গাড়ি সাজাও না, এবার যাব শ্বশুর দেশে স্বামী দেরি সহে না। গাড়ি সাজাও না ও স্বামী, গাড়ি সাজাও না, এবার যাব শ্বশুর বাড়ি স্বামী দেরি সহে না।
বুঝিয়া বুঝো না, ওই দেখা যায় গরুর গাড়ি উসি দেরি কইর না। উসি বুঝিয়া বুঝো না, উসি বুঝিয়া বুঝো না, ওই দেখা যায় গরুর গাড়ি উসি দেরি কইর না।
আমার প্রাণের স্বামী গো, ও আমার প্রাণের স্বামী গো, শ্বশুর দেশের কিছু কথা স্বামী আব্বাকে জানাই না। আমার প্রাণের স্বামী গো, ও আমার প্রাণের স্বামী গো, শ্বশুর দেশের কিছু কথা স্বামী আব্বাকে জানাই। স্বামী গাড়ি সাজাও না, ও স্বামী গাড়ি সাজাও না, এবার যাব শ্বশুর বাড়ি স্বামী দেরি সহে না। এবার যাব শ্বশুর দেশে স্বামী দেরি সহে না। এবার যাব শ্বশুর দেশে স্বামী দেরি আর করবেন না। এবার যাব শ্বশুর দেশে স্বামী দেরি আর করবেন না।
ওসি ওসি, ওই তো ওই তো গরু গাড়ি দেখা যাচ্ছে।
বলুন স্বামী।
হ্যাঁ ওসি, চলো তোমার বাবা মার কাছ থেকে বিদায় নিয়ে আসি।
ঠিক আছে স্বামী, তাই চলুন।
হ্যালো, হ্যাঁ তাই চলো।
শোনো রুশির মা, উশিকে বিদায় দিয়ে আমি আজ কেমন করে থাকবো রুশির মা? উশি যে আমার একমাত্র কলিজার টুকরো, উশিকে বিদায় দিয়ে আমি করে থাকতে পারবো না রুশির মা।
শুনুন স্বামী, মেয়েকে তো আর চিরদিন ঘরে রাখা যায় না, তাকে শ্বশুর বাড়ি চলে যেতে হবে। চলুন স্বামী, আমরাকে আমরা উশিকে চলে যাওয়ার ব্যবস্থা করি গিয়ে।
ঠিক আছে
চলুন।
মা,
আব্বা,
বলো বলো মা, বলো।
আব্বা, আর কেঁদে কি হবে আব্বা? আপনি আমাকে আপনি আমাকে হাসি মুখে বিদায় দিন।
ওরে মা,
আমি যে আমার শ্বশুর বাড়ি যাব, কাঁদবেন না।
ওরে মাউসি, তুই আমাকে আর দুঃখ দেস না মাউসি। তুই যে আমার একমাত্র কলিজার টুকরো মা, কলিজার টুকরো।
আব্বা, আব্বা গো,
মারে মা।
আপনি কাঁদবেন না। আমাকে আমাকে আপনি বিদায় দিন। ও গো বিদায় দেন, বিদায় দেন, ওই হে গোয়া আব্বা, আব্বা বিদায় দে না আমারে। আব্বা, ও গো হাসি মুখে দিবে ও গো বিদায়, আব্বা থাকি যে সুখে।
হুশি, হুশি মা, তোকে ছেড়ে আমি কেমন করে থাকবো মা? ওগো, হুশিকে ছেড়ে আমরা কেমন করে বাঁচবো স্বামী?
ওগো কত ভাত খাইছি এলাম গোয়া আব্বা, আব্বা দূরে দি বিয়া।
ওগো,
আব্বা,
ওগো, হুশিকে ছেড়ে আমরা কেমন করে থাকবো? আমি ওকে যেতে দেব না।
ওগো কলঙ্কিনী মেয়ে, ওই না গোয়া আব্বা, আব্বা চললাম শ্বশুর বাড়ি।
না রে মা, না, তুই অমন কথা বলিস না মা।
ওরে উশি, তুই আমাকে ছেড়ে যাস রে মা। আমি আমি তোকে যেতে দেবো না রে মা, আমি তোকে ছেড়ে যেতে দেবো না।
মা।
উশি,
ওগো হাউস কইরা আমরা ওই না গোয়া আব্বা, আব্বা ওসিয়া আসুন।
ওরে মা, এই মা, আমার বুকে।
ওগো আসবো সবা আই না গো কান্দে আমার সেদা বলিয়া।
উশি,
ওগো বিদায় দাও, বিদায় দাও, ওই হে গোয়া আম্মা, আম্মা বিদায় দাও আমারে।
আমাকে ছেড়ে যাস না।
ওগো হাসি মুখে দাও নায়া, ওই হে গো বিদায় আম্মা চলছি শ্বশুর বাড়ি।
মারে।
ওগো দশ মাস দশ ও মাগো দিন মাগো রাই খাসো উপরে।
ওগো উশির মা,
ওগো পতিতাতে দূরে ফের না গো দাঁড়ি মাগো না রাখি মনে। কেমন করে থাকবো মা, আমি যে তোমাদেরকে ছেড়ে থাকতে পারবো
ওরে ওসে,
উশির মা,
মা।
বলো মা,
আমাকে হাসি মুখে বিদায় দিন।
মারে মা।
আপনারা কেঁদে আমার যাবার পথ আর পিছল করে তুলবেন না। এভাবে কাঁদলে আমি কেমন করে যাব মা?
ওরে মা।